আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে।
আসসালামু আলাইকুম।
এই 99টি নামের মধ্যে আপনার যেটি পছন্দ আপনি সেটি ধরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে পারেন।
মহান যেটি পছন্দ
তবে এই 99টি নামের মধ্যে এমন একটি পাওয়ারফুল নাম রয়েছে, যেই নামটি ধরে আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি ডাকেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।
99টি নাম
এবং সেই নামটির কত বড় মাহাত্ম্য রয়েছে আমরা ছোট্ট একটি ঘটনা থেকে শিক্ষা নিতে পারি।
মনের আশা, সেই নাম কত বড় মাহাত্ম্য রয়েছে
একজন মূর্তি পূজারক তার মূর্তির পূজা করত এবং সেই তার মূর্তির নাম ছিল সনাম।
নিতে পারে। পূজা করত,
দীর্ঘদিন ধরে তার মূর্তিকে সে সনাম সনাম বলে ডাকত এবং তার মূর্তির সামনে মাথা নত করে থাকত।
দীর্ঘদিন করত,
কিন্তু তার এই ডাকে কোনোদিন তার মূর্তি সাড়া দেয়নি।
কিন্তু তার এই
দীর্ঘদিন এই ইবাদত করার পরও তার মূর্তি তার ডাকে সাড়া দেয়নি।
দিন এই
একদিন যখন সে সনাম সনাম বলে ডাকতেছিল, হঠাৎ তার মুখ ফসকে কখন জানি সমাদ শব্দটি বেরিয়ে যায় এবং সে কিছুক্ষণ সমাদ সমাদ বলে ডাকতে থাকে।
সে প্রণাম বলে ডাকছিল এবং
সেই মূর্তি পূজারক যখন সমাদ সমাদ বলে ডাকতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরে জোশ মেরে যায়।
সেই মূর্তি থাকে
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই মূর্তি পূজারকের মনের আশা পূরণ করে দিলেন।
সেই
মূর্তি পূজারকের যখন মনের আশা পূরণ হয়ে গেল, মূর্তি পূজারক অনুধাবন করতে লাগলো, এই মূর্তির এতদিন ধরে ইবাদত করলাম, এতদিন ধরে এই মূর্তিকে সনাম সনাম বলে ডাকলাম, কিন্তু এই মূর্তি আমার মনের আশা পূরণ করলো না।
পূরণ হয়ে গেল, করতে লাগলো,
কিন্তু আজকে যখন আমি সমাদ সমাদ বলে ডাকা শুরু করেছি, আমার মনের আশা পূরণ হয়ে গেল।
তো আজকে শুরু করেছি,
সেই মূর্তি পূজারক অনুধাবন করতে পারলো এবং জানতে পারলো সেই সমাদ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম।
হয়ে গেল। পূজা পারলো, সে মহান আল্লাহ একটি
সেই মূর্তি পূজারক তখন দেরি করলো না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের মাহাত্ম্যকে, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে গ্রহণ করে নিল।
করলো না, আল্লাহ
দেখুন প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে কিভাবে হেদায়েত দান করেন।
দেখুন আলামিন একজন
আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই মূর্তি পূজারকের কথা শুনতে পারে, সেই মূর্তি পূজারক যদি এই সমাদ নাম জপার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই মূর্তি পূজারকের দোয়া কবুল করতে পারে, সেই মূর্তি পূজারকের মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে, সেই মূর্তি পূজারককে যদি হেদায়েত দিতে পারে, তাহলে আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন যদি পূজার সমাজ আল্লাহ রাব্বুল মূর্তি আশা পারে পারে
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের মনের ইচ্ছা পূরণ করবেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। কিন্তু এই আমলটি আপনারা কিভাবে করবেন সেই বিষয়টি আপনাদের সামনে বলে দিচ্ছি।
অবশ্যই আল্লাহ এই আমলটি আপনারা কি
সারাদিনের ক্লান্তি শেষে যখন আপনারা এশার সালাত আদায় করে বিছানায় শুতে যাবেন, ঠিক ওই মুহূর্তে তিনবার দরুদে ইব্রাহিম তেলাওয়াত করবেন।
দিচ্ছি, আপনারা সালাত আদায় করে ওই মুহূর্তে
তিনবার দরুদে ইব্রাহিম তেলাওয়াত করার পর আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটি আজ সামাদ অথবা আল্লাহুস সামাদ, আজ সামাদ অথবা আল্লাহুস সামাদ, এই ছোট্ট নামটি 101 বার তেলাওয়াত করবেন।
তেলাওয়াত করবেন, করার পর ছোট্ট নামটি সামাদ, এই
এরপর পুনরায় তিনবার দরুদে ইব্রাহিম তেলাওয়াত করবেন এবং শেষের বার যখন দরুদে ইব্রাহিম তেলাওয়াত করতে যাবেন, তখন আপনি মনে মনে আপনার মনের সেই কামনা বাসনা, মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন।
পর শেষের বার যাবেন, মনে মনে ইচ্ছা
ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার এই গুণবাচক পাওয়ারফুল শক্তিশালী নামের ওসিলা করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
নামের মনের আশা।